নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা একটা বাস্তব ঘটনার উপর দাঁড়িয়ে। তাই আমি আপনাদের অনুরোধ করব যে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন আর একটু ভাববেন। একটি বিশেষ জায়গা, আমি জায়গাটার নাম বলছি না, এক ভদ্রলোক রেগুলার এক হাঁড়ি খিচুড়ি নিয়ে আসতেন একটি হসপিটালের সামনে, যেখানে দুস্থ মানুষেরা চিকিৎসার জন্য আসেন, অনেক ভিক্ষুকরা পর্যন্ত, অনেক দুস্থ মানুষেরাও সেখানে আসতেন। সেই রকম কোন একটি জায়গায় ওই ভদ্রলোক একটা বিশাল আকার হাঁড়িতে খিচুড়ি নিয়ে মানুষের সেবার উদ্দেশ্যে তিনি একটা জায়গায় দাঁড়াতেন এবং প্রত্যেককে এক হাতা করে খিচুড়ি রোজ সকালবেলা তিনি দিতেন। এইরকম দীর্ঘদিন বছরের পর বছর ভদ্রলোক খিচুড়ি খাওয়াচ্ছেন ওই দুস্থ লোকদের, যারা হসপিটালে আসেন চিকিৎসার জন্য তাদেরকে, এবং অনেক ভালো লোকেরাও যারা ওখান দিয়ে যাতায়াত করেন তারাও দাঁড়িয়ে ওই এক বাটি খিচুড়ি খেয়ে যেতেন রেগুলার। তো এইভাবে বছরের পর বছর চলছে। ভদ্রলোকের তো একটা সুনাম, বিরাট সুনাম যে ভদ্রলোক কি ভালো, কি সুন্দর সমাজের কাজ করছেন, নিজের পয়সায় প্রতিদিন এক হাঁড়ি করে খিচুড়ি লোককে খাওয়াচ্ছেন, একটি পয়সাও নিচ্ছেন না, এবং উনি খুব আনন্দের সঙ্গে এই কাজটি করেন। তা একদিন হলো কি, ভদ্রলোক আসেননি, কোনো কারণই হোক ভদ্রলোক খিচুড়ি নিয়ে সকালবেলায় সেই জায়গায় আসেননি। তো খিচুড়ি খাওয়ার জন্য শয়ে শয়ে লোক ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়তো, একটি নির্দিষ্ট সময়ে ওই সকালের দিকে দাঁড়িয়ে পড়তো। এবার দেখুন মানুষের চরিত্র কিরকম। ওই লাইনে শয়ে শয়ে লোক, এই যে মানুষগুলো, তাদের মধ্যে আপনি একটা প্রকার ভেদ আনতে পারবেন। আমি ঘটনাটা বলছি, ওই লাইনে দাঁড়িয়ে কিছু লোক বলছেন বোধহয় আজকে ভদ্রলোক আসবেন না, কি জানি 8:30 বেজে গেল, রোজ তো 8টার সময় আসেন, 8:30 বেজে গেল, না আজকে আর খিচুড়ি খাওয়া হলো না বলে কিছু লোক সরে পড়লেন, মানে আজকে ওনারা আর খিচুড়ি খাবেন না বা লাইন ছেড়ে দিলেন। এরপর আরেকটা শ্রেণীর লোক, তারা বলছেন বোধহয় ভদ্রলোকের শরীর টরীর খারাপ হয়েছে বা কিছু একটা হয়েছে, না হলে তো এত বছরের পর বছর উনি এইভাবে আমাদেরকে খিচুড়ি খাওয়ান, কোনোদিন দেরি হয় না, ঠিক 8টার মধ্যে চলে আসেন, আজকে 8:30 বেজে গেল, নিশ্চয়ই শরীর টরীর খারাপ হয়েছে বা কিছু একটা হয়েছে। তাই অনেকে লাইনে দাঁড়িয়ে আছেন, এই কথা বলতে বলতে অনেকে ফিসফিস করে নানা রকম কথা বলছেন, অনেকে চলেও গেলেন। আর একটা শ্রেণীর লোক দেখুন অদ্ভুত, সেই শ্রেণীর লোকটা বললেন যে এই ভদ্রলোক রেগুলার আমাদের 8টার সময় খিচুড়ি খাওয়ান, আজকে তো একটু খবরটা পাঠাতে পারতেন, আমরা এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, হ্যাঁ কিছু কোনো নোটিশ ফোটিস করলেন না, কিছু করলেন, হঠাৎ বন্ধ করে দিলেন, এটা কিন্তু ঠিক করলেন না। একটু আগাম তো কাউকে দিয়ে খবর পাঠাবেন যে আজকে উনি খিচুড়ি খাওয়াবেন না। এইরকম বিরক্তি প্রকাশ। তারপরে নানা রকম মানে এমন মুখের ভাবসাব যে লোকটা বোধহয় বিরাট অপরাধ করে ফেলেছে, আজকে তিনি খিচুড়ি কোনো কারণে ওখানে আসেননি, খিচুড়ি নিয়ে লোককে খাওয়াননি, বিনা পয়সায় বছরের পর বছর ধরে খিচুড়ি খাওয়াচ্ছেন। অথচ দেখুন এই যে তৃতীয় শ্রেণীর লোক যারা বিনা পয়সায় সারা বছর খিচুড়ি খাচ্ছেন ভদ্রলোকের থেকে, একটু দেরি হয়েছে বা কোনো কারণে তিনি আসেননি, তার জন্য কিভাবে তাকে সমালোচনা করছেন, না ভদ্রলোকের এইরকম করা ঠিক হয়নি, ভদ্রলোকের 8টার সময় আসার কথা, একটু তো কাউকে দিয়ে খবর পাঠাতেন যে আজকে আসতে পারবো না, না না এটা ঠিক করেন, এইরকম ভাবে তার সমালোচনা করছেন। তো আমি না মানে একটা বাস্তব ঘটনা আমার জীবনে আমি রেগুলার এটা আমি উপলব্ধি করি যে আমি রেগুলার ভোর 5টার সময় উঠে আমি যোগ প্রাণায়াম শেখাতে যাই এক জায়গায়, ওখান থেকে ফিরি প্রায় 7টা। তো যখন স্কুটি নিয়ে আমি মিসেসকে নিয়ে ফিরি, তখন দূর থেকে দুটি সারমেয়, মানে আমার খুব প্রিয় দুটি কুকুর শাবক, তারা কিন্তু একেবারে ছোটবেলা থেকে, এখন তারা অনেক বড় হয়েছে, ছোটবেলা থেকে আমাকে লক্ষ্য রাখতেন এবং দৌড়াতে দৌড়াতে, মানে আমি কিছু খাবার তাদের দেব এই আশায় আমার স্কুটারের সঙ্গে দৌড়াতে দৌড়াতে আমার বাড়ি পর্যন্ত আসতেন, এসে আমার গেটের কাছে এসে বসে থাকতেন এবং যতক্ষণ আমি একটা বিস্কুট বা কিছু না দেব ততক্ষণ বসে থাকতেন। তারপরে আমার মাঝে মাঝে দয়া হলো যে এই কুকুরগুলো আমার পেছনে পেছনে আসে, আমি কিছু দিই না, না আজ দেওয়া উচিত। তারপরে আমি একটা অভ্যাসে দাঁড় করালাম, আমি রেগুলার ওই দুটো কুকুর, তাদের আমি আবার মিষ্টি করে নামও দিয়েছি, একজনের নাম শেফালি, আরেকজনের নাম হচ্ছে শম্ভু। তো রাস্তার মাঝখানে যদি আমি কখনো একটু জোরে বলি শেফালি বলে, যেখানেই থাকুক ওই কুকুরটি লেজ নাড়তে নাড়তে চলে আসে আমার বাড়ির গেটের কাছে। এবং কোনোদিন হয়তো এমন হয় আমি ভুলে গেছি বিস্কিট দিতে, সে গেটের কাছে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আর লেজ নাড়তে থাকে। কখনো কিন্তু সে প্রতিবাদ করে ওঠেনি বা আমার সমালোচনা করে ওঠেনি যে ভদ্রলোক আজকে আমাকে বিস্কিট দিলেন না। তাই ওদের খাইয়ে, ওদের বিস্কিট খাইয়ে আমি না শান্তি পাই। কেন পাই? কারণ এরা সমালোচনা করে না, এরা ওই তৃতীয় শ্রেণীর মানুষের মতো যে আমি রেগুলার বিনে পয়সায় খিচুড়ি খাওয়াচ্ছি, অথচ তারপরেও আমার ভালো মন্দের বা আমি কিরকম আছি তার খোঁজ খবর না করে সমালোচনা। আমার এই দুটো যে কুকুর ছানা আমার বাড়িতে রোজ আসেন দুটো বিস্কুট খাওয়ার জন্য, ওরা কিন্তু কোনো গাল বন্ধ করতে আসেন না, বিস্কুট খাওয়ার লোভে হয়তো বসে থাকেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থেকে যদি আমি নাও দিই তাও তারা কিছু মনে করেন না, আবার লেজ নাড়তে নাড়তে চলে যান। তো প্যাথেটিক ঘটনাটা শুনুন, কেন সেই খিচুড়ি সেই যে যিনি রেগুলার খিচুড়ি নিয়ে এক হাঁড়ি নিয়ে আসতেন, পরের দিন জানা গেল কোনো একটি ভদ্রলোক বললেন, জানেন রেগুলার যে খিচুড়ি নিয়ে আসতো, গতকাল যে আসেনি, সেই ভদ্রলোক হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছে। এই হচ্ছে মর্মান্তিক গল্প। তাই আশা করি এই গল্পটা দিয়ে আপনারা মানুষ কি, মানুষ কিরকম, মানে আমরা কি, আমরা তো মানুষ, আমাদের মধ্যেই ওই রকম তিন প্রকারের গুণ থাকে। কেউ সমালোচনা করতে খুব ভালোবাসেন, বিনে পয়সায় সারা বছর খান, সমালোচনা করতে ছাড়েন না। আর কিছু মানুষ আছে বাস্তব চিন্তা করেন, হয়তো তার শরীর খারাপ হয়েছে, হয়তো কিছু একটা অসুবিধা হয়েছে, তাই আসেননি। আর কিছু আছে আরো সুন্দর ভাবেন, না লোকটার বোধহয় আজকে কোনো শরীর টরীর হয়তো খারাপ হয়েছে, তার জন্য আসতে পারেননি। তাই এইরকম মানুষ হওয়াই ভালো। তাই গল্পটা সত্যি অনেকটাই, তাই আপনাদেরকে বিচারে ভার দিলাম যে গল্পটা কেমন লাগলো। যদি ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এরকম জীবন থেকে তুলে আনা আমি অনেক গল্প, অনেক ঘটনা আমি আবার তুলে ধরবো। আপনারা সবাই ভালো থাকুন। ওই রকম মানুষ হবেন না যে মানুষ তৃতীয় শ্রেণীতে পড়ে, যে মানুষ মানুষের খোঁজ খবর করে, যে মানুষ মানুষের প্রকৃত ঘটনা জেনে বলে, সেই রকম মানুষ হয় আমাদের কাম্য। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।